Positive Bangla TV.
নরসিংদীর ঘোড়াশালে ইসলামী আন্দোলন বাংলাদেশ পলাশ উপজেলা শাখার আয়োজনে 21 সেপ্টেম্বর শনিবার বিকাল 3টায় ঘোড়া চত্বরে গণসমাবেশ অনুষ্ঠিত হবে। বিলাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ পলাশ উপজেলা শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ আমিনুল হক এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকরাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যাপক আশরাফ আলী আকন, প্রেসিডিয়াম সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা গাজী আতাউর রহমান, যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ আশরাফ হোসেন ভূঁইয়া, সভাপতি, ইসলামী আন্দোলন নরসিংদী জেলা শাখা। মাওলানা মুসা বিন কাসিম, সাধারণ সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা। মাওলানা আরিফ বিন মেহের উদ্দিন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইঞ্জিনিয়ার মহসিন আহমেদ, নরসিংদী 2 পলাশ নির্বাচনী এলাকার সাবেক হাতপাখা প্রতীকের প্রার্থী জিএম মোবারক হোসেন, কেন্দ্রীয় শুরা সদস্য, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আলহাজ মাসুদুর রহমান, সভাপতি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা। অনুষ্ঠানে বক্তব্য রাখবেন আলহাজ সুলাইমান ভূঁইয়া, সাবেক সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ পলাশ উপজেলা শাখা। মোহাম্মদ ওয়ালি খান, সহ দপ্তর সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা উপজেলা শাখার নেতৃবৃন্দ। এ সময় অনুষ্ঠানের প্রস্তুতি সম্বন্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ পলাশ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকরাম হোসেন বলেন,
জুলাই যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিচার এবং মানবাধিকার যে লঙ্ঘন হয়েছে সেই লঙ্ঘনের বিচারের দাবিতে এবং 16 বছর যে অর্থ পাচার হয়েছে সেই অর্থ ক্রুক করে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য এবং ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে এবং একটা সুষ্ঠু নির্বাচন কমিশন গঠন করে পিআর পদ্ধতিতে নির্বাচন পদ্ধতির জন্য আমাদের আগামীকালকের গণসমাবেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ পলাশ উপজেলা শাখার গণসমাবেশ 21শে সেপ্টেম্বর শনিবার ঘোড়াশাল ঘোড়া চত্বরে। এবং আমাদের এই গণসমাবেশকে কেন্দ্র করে পলাশ উপজেলায় চলছে ব্যাপক ব্যাপক কর্মযজ্ঞ। ঘোড়াশাল পৌরসভা, ডাঙ্গা ইউনিয়ন, জিনারদি ইউনিয়ন, চরসিন্দুর ইউনিয়ন, গজারি ইউনিয়ন সহ পলাশের যে সমস্ত ইউনিয়ন রয়েছে তথা নরসিংদী 2 আসনের সমস্ত ইউনিয়নে চলছে ব্যাপক প্রাণচঞ্চল কার্যক্রম। এবং এই গণসমাবেশকে কেন্দ্র করে আমাদের দাওয়াতি কার্যক্রম ব্যাপকভাবে চলছে। বিভিন্ন মসজিদের ইমাম, খতিব এবং অন্য ডাক্তার, শিক্ষক, মাদ্রাসার মুহতামিম এবং বিভিন্ন সাংবাদিকবৃন্দ, অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের মধ্যেও আমাদের দাওয়াতটা চলছে ইনশাল্লাহ। আগামীকালকে আমরা ধারণা করতেছি প্রায় 7 থেকে 10 হাজার লোক ঘোড়াশাল ঘোড়া চত্বরে সমাগম হবে ইনশাল্লাহ। উক্ত গণসমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলকেই উক্ত সমাবেশে অংশগ্রহণ করার জন্য, দলমত নির্বিশেষে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকেন।
Positive Bangla TV.